গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি, বিন্দাস আছি। তো দেখতে পাচ্ছ কি করছি, আর আমি ভিডিও মানে আমি না ভিডিওর আমার ভিডিও টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতে পেরেই গেছো আজকে মনটা আমার খুশি খুশি না, এই সকাল থেকে খুশি খুশি না, বিকেলের পর থেকে খুশি খুশি। তো যাই হোক, তো চলো এখন যেটা করছি সেটা হচ্ছে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর একদম সকালটা তোমাদের সাথে আর শেয়ার করিনি, যে সকালবেলা ঘুম থেকে ওঠা, চা করা, মেয়ের ব্যাগ গোছানো, মেয়েকে স্কুলে পাঠানো, মেয়েকে স্নান করিয়ে খাইয়ে টিফিন গুছিয়ে স্কুলে পাঠানো, তারপরে মেয়েকে সকালে পড়াতেও এসেছিলো। তো যাই হোক, তারপরে ব্রেকফাস্টে ছিল আজকে গতকালকে সেই রিঠে মাছ রান্না হয়েছিল, সেই তরকারি থেকে 3 পিস মাছ বেঁচে গেছিলো, ঝোল আলু ছিল না। তো কী করলাম, সকালবেলা করে একটু ভাত আর ডাল করে নিয়েছিলাম। ভাত ডাল আর ওই মাছ, 3 পিস মাছ দিয়ে ব্রেকফাস্টটা হয়ে গেছে আমাদের। তো সকালটার কিছু শেয়ার করিনি, চলে এসেছি সোজা মেয়েকে স্কুলে পাঠানোর পর যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেইগুলো। এই যে জামা কাপড়গুলো সব ভাঁজ করলাম, করে আলমারিতে তুলে রাখলাম, আর তারপরে বিছানাটা তুলে নিলাম। বিছানাটা তোলার পরে এখন চলে এসেছি ঘর ঝাড় দিতে। ওদিকে রান্নাঘর থেকে নোংরা বের করলাম, তারপরে ছোটো ঘর, তারপরে বড় ঘর, আর একদম লাস্টে বারান্দাটায় চলে আসলাম। বারান্দাটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি। আর বারান্দাটা ঝাড় দেওয়ার পরে ঘরের সামনের ওইটা একটু ঝাড় দিয়ে নেবো। এরই মধ্যে আমার শাশুড়ি মা দিয়ে গেছে 2 কাপ বেলের শরবত, একটা আমার একটা মেয়ের জন্য। আর সোমনাথ ও বাড়ি থেকে খেয়ে এসছে। আসলে আমার শাশুড়ি মাদের তো আজকে একাদশী, তো মারা তো আজকে শুধু সারাদিন শরবত খেয়েই থাকবে, তো মা আজকে বেলের শরবতটা আমাদের ঘরে পাঠিয়েছে। তো যাই হোক, ঘরের কাজকর্ম সমস্ত কিছু সেরে ওই সুন্দর বেলের শরবতটা খেয়ে শরীরটা ঠান্ডা করে করে নিলাম স্নান। আর স্নান টান করে তারপর চলে আসলাম পুজো দিতে ঠাকুরকে। তো ফুল তো সেরকম কিছু ছিল না, ওই গাঁদা ফুলই ছিল কটা, ব্যাস ওই আর কি। আর মানে আর তো কোনো ফুলের ব্যাপার থাকে না, ফুল তো রোজ আসেও না, একদিন দুদিন পর পর আসে। তো ওই যৎসামান্য ফুল দিয়েই ঠাকুরকে পুজো টুজো দিয়ে তারপরে চলে আসলাম সোজা রান্নাঘরে। আর কে কী খাবে কে কী খাবে তো ভাবলাম জিজ্ঞেস করি সবাইকে, তো সবার এখন মতামত চিকেন খাবে, তো তার জন্য চিকেন অর্ডার করে দিয়েছি। আর বাড়িতে এসেই দিয়ে যাবে, কিছুক্ষণ বাদেই চলে আসবে চিকেন। আর বলতে বলতে মানে ভাবতে ভাবতে চলেও এসেছে। তোমাদেরকে তো মানে আমি তো ভয়েস ওভার দিচ্ছি, আমার খেয়াল নেই। যাই হোক, আমি যখন স্নান করতে গেছিলাম তখনই চিকেনটা চলে এসেছিলো বোধহয়। তো চিকেন চলে এসেছে, এখন ওটা 1 কিলো মতো নিয়েছি। এখন এই গামলাটায় ঢেলে নেব আর রান্নাটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো, মাংসটা সবার আগে এখন প্যাকেটটা খুলতে গিয়ে তো আমার বহুত সময় লেগে গেছে। এখন স্পিড বাড়ানো আছে বলে হয়তো তোমরা বুঝতে পারছো না। লাস্টে কী করব, যখন গিটটা আমি খুলতে পারছিই না চেষ্টা করে অনেক, তখন দিয়েছি জোরে এক হ্যাঁচকা টান, যে ধুর বাবা ক্যামেরা অন আছে আর এই গিট খুলতে পারছি না, রাগ ধরে যাচ্ছিলো আমার। দেখো আমি ওটাকে ওই দেখো হ্যাঁচকা টান, নে গিট খুলবি না মানে। তো যাই হোক, মাংসটা ঢেলে নিলাম আর এখন এটাকে ভালো করে ধোবো। আর এ দেখো আলু কাটা হয়ে গেছে, তো চলো এটাকে এখন ধুয়ে নিই। আর জল যা গরম, আজকে ভাত মনে হচ্ছে বসাবো নাকি এই ডাইরেক্ট ট্যাঙ্কের জলে রেখে কিছুক্ষণ ওপর দিয়ে দেবো তাই ভাবছি। জল একেবারে টকবক টকবক করে ফুটছে। আর আমি তো এখন গরম জলে স্নান করলাম, ঠান্ডা জল পাইনি, কারণ সকাল 9:30টার সময় যে জল এসেছিলো সেই জলে সোমনাথ আর মেয়ে স্নান করে নিয়েছে। তো আমি আর সকালে ঠান্ডা জলটা আর পেলাম না, তো এখন আর কী করা যাবে।
যাই হোক, রান্নাবান্না সেরে নিই, তারপরে 12:30টার জলটা আসলে পরে আমি এক গামলা দু গামলা সরিয়ে রাখবো, এক গামলা আমার জন্য আর এক গামলা মেয়ে তো স্কুল থেকে এসে স্নান করবে তার জন্য। তো এখন আর ট্যাঙ্কির জলে স্নান মান বন্ধ হয়ে গিয়েছে, এখন যে ডাইরেক্ট গঙ্গা জলের লাইন, যে 9:30টায় জল আসে, 12:30টায় জল আসে, সন্ধ্যাবেলা জল আসে, ওই তিন বেলা যে জলগুলো আসে ওগুলো এখন আমাকে গামলায় বালতিতে করে ভরে ভরে রাখতে হয় সবার স্নানের জন্য। যাই হোক, চলো পেঁয়াজ কেটে নিলাম। আর তারপরে দেখো মাংসটা আলুটা সব একবারে ভালো করে ধুয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, 3খানা মতো পেঁয়াজ দিলাম। আর তারপরে এর মধ্যে দেবো হচ্ছে নুন, আর নুন দেওয়ার পরে দেবো হচ্ছে এর মধ্যে হলুদ, আর তারপরে দেবো জিরে গুঁড়ো, আর তারপরে দেবো হচ্ছে লঙ্কার গুঁড়ো, আর তারপরে সবার শেষে দেবো হচ্ছে আদা রসুনের পেস্ট। আর আদা রসুনের পেস্ট দেওয়ার পরে দেবো বেশ খানিকটা সর্ষের তেল, ঠিক আছে? তো দিয়ে ভালো করে মেখে নেবো। আর আলুটাকে আর ভাজলাম না, অল্প কটা আলু রয়েছে, বেশি একটা আলু দিলাম না, তার জন্য আজকে একবারেই করে নিচ্ছি। যদি আলুর পরিমাণ বেশি থাকে সেক্ষেত্রে আমি আলুটা একটুখানি ভেজে নিই হালকা করে, যেরকম সবাই করে, কিন্তু আলুর পরিমাণটা যখন কম দিই তখন আর ভাজাভাজি করার দরকার নেই। এইভাবে তোমরাও একদিন করে ট্রাই করতে পারো, কোনো দরকার নেই, তেল বেঁচে যাবে, গ্যাস বেঁচে যাবে, সময় বেঁচে যাবে, এইভাবেই ট্রাই করো, ঠিক আছে? আমার কাছে ইজি রেসিপিগুলো শেখার জন্য তোমরা আমার কাছে চলে আসবে, যেগুলো খুব সহজ, একেবারে ধরতক্তা মারপেরেক রান্না, কিন্তু খেতে খুব সুস্বাদু হবে, ঠিক আছে? তো এইভাবেই করে নিচ্ছি। দেখো সব কিছু এখন একবারে দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে এটাকে মেখে নিচ্ছি। আর পাশেই আমি টমেটো কেটে রেখে দিয়েছি, তো ওটার তেলের ওপর টমেটোটা দেওয়ার পরে আমি এগুলো দিই আর কি। তোমরা তো জানোই আমার সেই পুরনো মান্ধাতা আমলের একই চিকেন রেসিপি, তোমরাও দেখতে দেখতে বোর হয়ে গেছো 4 বছর ধরে, আর আমিও খেতে খেতে বোর হয়ে গেছি। তো এর মধ্যে রয়েছে আমার জন্য স্পেশালি গলা, পাকস্থলী, মেটে আর মাথা, যেগুলো আমি ভালোবাসি খেতে, আর বাদবাকি পিসগুলো সব সোমনাথ খাবে, মেয়ে খাবে, জনি খাবে, ঠিক আছে? তো কড়াইটা গরম করলাম, আমার কড়াইটা বসিয়ে দিলাম। তারপরে তেলটা যখন একটু গড়াই না গরম, জল খেয়ে নিলে ভালো হতো একটু। তো তেলটা একটুখানি গরম হয়ে গেল, তারপরে দিয়ে দেবো এখন ওই টমেটোগুলো। আর টমেটোগুলো দেওয়ার পরে একটুখানি নুন দিলে পরে ভালো হয়, তাহলে পরে কী হয় বলো তো, টমেটোটা ভালো মজে। কিন্তু আমি আর ভুলে গিয়েছি, মাথা থেকে আউট হয়ে গিয়েছে, নুন টুন দিইনি, ওই টমেটোটা দিয়েছি। টমেটোটা দেওয়ার পরেই আর কি মাংসটা ঢেলে দিয়েছি। আর আজকে ইচ্ছা আছে একটুখানি অন্যরকম করে চিকেনটা রান্না করার। তো ওই 12 মাস ধরে তো একই ওই মুরগির মাংসের পাতলা লাল ঝোল, পাতলা লাল ঝোল, লাল ঝোল, লাল ঝোল, তোমরাও ওই দেখে দেখে বোর হয়ে গেছো লাল ঝোল, আর আমরাও খেতে খেতে বোর হয়ে গেছি। তো ভাবলাম কি আজকে যদি লাল ঝোলটা না করে জল ছাড়াই চিকেন রান্না করি কেমন হয় বলো তো? সবসময় জল দিয়ে ঝোল করতে হবে এমন কোনো ব্যাপার আছে? হ্যাঁ ব্যাপার তো আছে, কারণ আমার মেয়ে আবার ঝোলটা খেতে ভালোবাসে। ওর কাছে যা বকুনি খাবো না আজকে, যখন খেতে বসে বলবে মা ঝোল দাও, আর আমি বলবো ঝোল নেই, একটু বকুনি তো খাবো। কিন্তু ঠিক আছে, প্রত্যেকবার সবসময় ঝোল করতে হবে, একটুখানি আজকে ঝোল ছাড়াই করি। তো আজকে হবে হচ্ছে চিকেন কষা, ঠিক আছে? তো দেখো ভালো করে এখন কষাবো। আর এই রান্নাটায় আমি কোনো রকম জল ইউজ করব না, ঢেকে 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 আলুটাকে আর মাংসটাকে ভালো করে নরম করে নেবো। আর তারপরে যখন দেখবো নরম হয়ে গেছে তখন গরম মশলা দিয়ে নামিয়ে নেবো, ব্যাস হয়ে গেল।
আর ওদিকে পাশেই আমি ভাতটা বসিয়ে দিয়েছি। ভাত হতেও তো আবার একটু সময় লাগবে, বেশি আর তো কিছু রান্না করছি না, শুধু এই মাংস আর ভাত। আর আমরা একেবারে মেয়ে স্কুল থেকে আসলে পরে তারপরে খাবো, মানে ওই 3টের সময় মেয়ে স্কুল থেকে আসবে, তারপরে খাওয়া দাওয়া করবো। একবার ভেবেছিলাম জানো তো, যে মেয়ে স্কুলে চলে গেল, এই চিকেন নিয়ে চলে যাই ও বাড়িতে এখনই, দিয়ে ও বাড়িতে গিয়ে রান্নাবান্না বসাই। কিন্তু এত রোদ্দুর, এত রোদ্দুর, এত গরম, এত গরম, আর তার মধ্যে আগে চিকেন নিয়ে যেতে হবে, ব্যাগপত্র নিয়ে যেতে হবে, আর তারপরে আবার মেয়েরকে বাড়িতে আসার পর স্নান করানোর ব্যাপার আছে, আবার জনিকে নিয়ে যেতে হবে। ভাবলাম কি ধুর বাবা, এত কিছু তো দেরিও হয়ে যাবে, এত কিছু করতে করতে রান্না করবো কখন, আর এদেরকে সব নিয়ে যাব কখন, ব্যাগপত্র জনি জয়ী সব নিয়ে যাব কখন। তাই ভাবলাম যে ধুর থাক, আমি আগে রান্নাটা করি, রান্নাটা করে আগে খাওয়া দাওয়াটা করে নিই, তারপর ও বাড়িতে যাব, ঠিক আছে? তো এরকমই প্ল্যান হলো আর কি, রান্নাটা বসানোর কিছুক্ষণ আগে। তো চলো এদিকে দেখো তেল ছেড়ে দিয়েছে, আর রান্নাটা আমার পুরো কমপ্লিট, মাংস পুরো গলে গেছে আর আলু গলে গেছে। একটুখানি খুন্তি দিয়ে আর কি গুঁতো মেরে মেরে দেখলাম, তো সব কিছুই দেখলাম নরম নরম হয়ে গেছে। তো মানে রান্নাটা আমার কমপ্লিট। এখন এর মধ্যে দেবো হচ্ছে আমি একটু গরম মশলা, আর দিয়ে তারপরে এটা নামিয়ে নেব। আর কেমন হয়েছে দেখতে তোমরা একটুখানি কমেন্ট করে বলো তো। আর অনেকে বাবা সেই ইলিশ মাছ রান্না করেছিলাম, যা বাজে বাজে কমেন্ট করেছো বাবা, আমার এখনও ওই কমেন্টগুলো হজম হয়নি, এখনও পেটের মধ্যে ঘুরঘুর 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 করছে তোমাদের কমেন্ট। বিশ্বাস করো ওই ইলিশ মাছ সর্ষে ছাড়া যে আমি পাতলা ঝোলটা করেছিলাম না, আমার শাশুড়ি হাত চাইটা পুইটা খাইছে, আমার বর হাত চাইটা পুইটা খাইছে, আমিও হাত চাইটা পুইটা খেয়েছি। জানি না তোমরা কেন ওরকম কমেন্ট করলে, তোমরা একদিন ওরকমভাবে রান্না করে দেখো, ঠিক আছে? তোমরাও আশা করি চাইটা পুইটাই খাবে। তো সব সময় কি সর্ষে দিয়ে করতে লাগে নাকি? একটু মাঝে মাঝে ওরকম নুন হলুদ দিয়ে সিদ্ধ বসিয়ে দাও না ইলিশ মাছগুলো, ভালোই লাগবে খেতে। আমি অত খারাপ রান্না করি না, আমার শ্বশুরবাড়ির সবাই বলে আমি ভালো রান্না করি। যারা যারা খেয়েছে আমার হাতের রান্না তারা সবাই এখনও পর্যন্ত প্রশংসা করে। যারা যারা ওই খাওনি তারা তারা ওরকমভাবে কমেন্ট করে দিয়ে চলে যাও। তোমরা একদিন এসো না, তোমাদেরকে ওইভাবে করে খাওয়াবো। তারপর যদি বলেছো যে দিদি ভাই সত্যি ইলিশ মাছটা ভালো হয়েছিল, তখন তোমাদের একদিন কি আমার একদিন, ঠিক আছে তো? যাই হোক, তো চলে এসেছি ভাত বাড়তে। আর মেয়ে স্কুল থেকে চলে এসেছে। স্কুল থেকে চলে আসার পর মেয়েকে স্নান করালাম, আর স্নান টান করিয়ে তারপরে দেখো আমিও স্নান করে নিয়েছি, না নিইনি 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 নিইনি, নাইটি পাল্টাইনি এখনও, নাইটি দেখে মনে হলো নিইনি। আমি ভাত খাওয়ার পরে স্নান করব। তাতে কি বলো তো, একেবারে এঁটো কাটা ছোঁয়াছুঁয়ি যা কিছু আমার গায়ের উপর দিয়ে যাবে সব এখনই মিটে যাবে। এ ভাত খেতে বসে বাচ্চাদের মতো গায়ে একটা দুটো ভাত না ফেললে না ঠিক কেমন একটা লাগে। ওই আমার ভাত খেতে বসে গায়ে একটা দুটো ভাত পড়ে, আমার মেয়েরও পড়ে, আমারও পড়ে। তো যাই হোক, এখন তিনজনের জন্য ভাত বাড়ছি, আর তারপরে খাওয়া দাওয়া হয়ে গেলে পরে তারপরে আমি স্নান করবো। আর মেয়েকে এক গামলা জলে স্নান করিয়ে দিয়েছি, আর একটা গামলা আছে ওটা আমি করবো, ঠিক আছে? সোমনাথ তো সকালে একবার করে নিয়েছে, আর সন্ধ্যে 7:30টায় যে জলটা আসবে সেই জলটাই সোমনাথ করবে এখন।
এখন এই 12:30টার জলটা দেওয়া যাবে না, বুঝলে তো, ওটা শুধু আমি আর আমার মেয়ে স্নান করব। তো চলো এখন তিনজনে মিলে ভাত খেয়ে নিই। আর ওদিকে সোমনাথ আবার এখন টিভি চালালো। আমি আবার সোমনাথকে বললাম যে এখন আবার টিভি চালালা কেন, কোনো একটা সিনেমার মধ্যে ঢুকে যাবা, তখন বলবা দাঁড়াও দাঁড়াও আর একটা সিন হবে, তারপরে যাবো, বেরোবো বেরোবো, আমাদের খেয়েই কিন্তু যেতে হবে। তো সোমনাথ বলছে যে আরে বাবা ওই বাড়িতেও তো ওয়াইফাই আছে, ওই বাড়িতেও তো হইচই চালানো যাবে, চাপ কি? এলাম ঠিক তাই তো, আমার মাথা থেকে উড়ে গেছে। তো ওই যে দেখো আমার মেয়ে লেগ পিস নিয়ে বসেছে, খুব ভালোবাসে লেগ পিস খেতে, সবে সবে শিখেছে তো লেগ পিস খাওয়া, এখন এই চললো, বহুদিন ভালোবাসবে খেতে। আমি তো এই হালে ছাড়লাম, মানে এই ধরো মাস 6 হবে মনে হয় এই লেগ পিস ফেগ পিস বা চিকেনের এসবের পিসের প্রতি ভক্তি উঠেছে। যাই হোক চলো এখন দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়া হয়ে গেছে, সোমনাথ গুছাচ্ছে সোমনাথের ব্যাগ, আর আমি আর আমার মেয়ে পুরোপুরি রেডি। আর আমি গুছিয়ে নিয়েছি আমাদের এদিককার ব্যাগগুলো। কতগুলো ব্যাগ হয়েছে দেখো, নিচে দুখানা ব্যাগ আর এদিকে টেবিলের ওপরে একখানা ব্যাগ, আর ওইটা ছেড়ে দাও, ওইটা তো আমার কাঁধে সবসময় ঝোলে বাড়ির বাইরে গেলে। যাই হোক তোমাদের সাথে না একদিনকে শেয়ার করব আমার ওই কাঁধে যে ব্যাগটা সবসময় ঝোলে ওর মধ্যে কি কি থাকে। সোমনাথকে আমি খুব বলি যে জানো তো আমার এই কাঁধে যে ব্যাগটা সবসময় ঝোলে বাড়ির বাইরে গেলে, আমি যে কোনো বিপদে পড়লে আমাকে আমার এই ব্যাগের ভেতর থেকে সেই বিপদ থেকে আমি উদ্ধার হয়ে যাব, সব কিছু রয়েছে ওই ব্যাগের মধ্যে, মানে এভরিথিং। তো একদিন তোমাদের সাথেও শেয়ার করব। যাই হোক দেখতেই পাচ্ছ প্রচুর ঝোলা কম্বল হয়েছে, মেয়েকে আর জনিকে এখন নিইনি, ঝোলা কম্বলগুলো আগে রেখে আসি, কারণ এই ঝোলা কম্বল নিয়ে আর মেয়েকে নিয়ে জনিকে নিয়ে একবারে তো ভাই আসা সম্ভব না, তাই না? তো দেখো এই বাড়িতে চলেও এসেছি, আর বাড়িতে এসে ব্যাগগুলো সব টেবিলের উপরে রাখলাম, আর আমি বাড়িতে আবার জনিকে আর জয়কে নিয়ে আসি, তারপরে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে, কী কী আছে ব্যাগের মধ্যে, যেটুকু পারবো সেটুকু দেখাবো। আর এই যে চলেও এসেছি আবার এই বাড়িতে, একবার ওই বাড়ি একবার এই বাড়ি, হচ্ছে সেই পাশাপাশি বাড়ি না, পাশাপাশি না, পাশাপাশি পাড়া, পাশাপাশি পাড়া। এইবার দেখো অবস্থা, চারজনা একসাথে বাইকে, এই প্রথম আমরা চারজন একসাথে বাইকে উঠেছি। কোনো অসুবিধা হচ্ছে না, জনি তো হাওয়ায় উঠছে, জনির লোম উঠছে, জনিও উঠছে হাওয়ায়। তো যাই হোক জনি ফার্স্টের দিকে একটুখানি পাটা সোমনাথের কাঁধে দিয়ে একটুখানি মানে ব্যাপারটা বুঝে নিল কেসটা কি হচ্ছে, তারপরে ও বুঝতে পেরেই গেছে যে ও এখন ওই বাড়িতে যাচ্ছে। তো এখন তারপরে ও রিল্যাক্সে বসেছিল, একদম সুন্দরভাবে রিল্যাক্সে বসেছিল। ওরে বাবা, জনির রগর দেখো বাইকে উঠে হাওয়ায় উঠছে, এইবার রিল্যাক্সে বসেছে, দেখেছো কি সুন্দর। আর আমার মেয়েকে সামনে নিয়ে নিয়েছে, মেয়ে তো সামনে বসতে ভালোই বাসে। তো চলো এপাড়া ওপাড়া একদম 5 থেকে 8 মিনিটের ব্যাপার বাইকে বসলে পরে। তো দেখো বাড়িতে এসেও গেছি, আর বাড়িতে এসে এখন একটা একটা করে ব্যাগগুলো সব খুলবো আর তারপরে আমি চেঞ্জ করব। তো ফার্স্টে যে ব্ল্যাক ব্যাগটা থেকে বের করছি সেটা হচ্ছে ভাত আর মাংস। ভাত আর মাংস দুপুরে খাওয়ার পর তো বেঁচে গেছে, তো সেগুলো নিয়ে চলে এসেছি, রাত্রিবেলা আর রান্না করতে হবে না, ঠিক আছে। তো চলো এখন এই হটপটের মধ্যে রয়েছে ভাত আর ওইদিকে মাংস। আর তারপরে এই প্লাস্টিকটা দেখাই তোমাদের কি আছে। এই প্লাস্টিকটার মধ্যে রয়েছে হচ্ছে, খুলি আগে তারপরে বলবো, ঠিক আছে, দেখতে দেখতে বলবো। তো এই দেখো এর মধ্যে রয়েছে হচ্ছে আলু, পেঁয়াজ আর টমেটো, টামেটাম।
আর এই যে আর বাদ বাকি জিনিসপত্রগুলো এখানে সব এখন একটা একটা করে বের করবো ব্যাগ থেকে। কি কি দেখো, ওই আমাদের বাইকের রিং না, বাইকের চাবি, চশমা, সানগ্লাস, তারপরে ওই একটু ঝালমুড়ি, একটা ওই কি বলে ছোট্ট pocket home theatre নিয়ে এসেছি। ধুম ধাপ করে গান চালিয়ে একেবারে পাড়ার লোককে বোঝাতে হবে না আমি এসেছি। তারপরে নিয়ে এসেছি চাউমিন, তারপরে ওই মটর, তারপরে নিয়ে এসেছি একটা কাচের গ্লাস। আর ওদিকে রাত্রে শোয়ার জন্য অল আউট তো লাগবেই। তারপরে ওদিকে রয়েছে ট্রাইপড, আর ওদিকে আরেকটা কাচের গ্লাস। যাই হোক, তারপরে নিয়ে এসেছি আদা রসুনের পেস্ট, আর তারপরে আর কি নিয়ে এসেছি, সর্ষের তেল নিয়ে এসেছি, তারপরে কি নিয়ে এসেছি, তারপরে আর ওইদিকে একটা প্লাস্টিক ফার্স্টে দেখলে রাখলাম, ওই প্লাস্টিক, যে প্লাস্টিকটা, এই প্লাস্টিকটার মধ্যে রয়েছে আমার প্রচুর লিপস্টিক। কারণ ওই একটা ব্র্যান্ড প্রমোশনের ভিডিও রয়েছে তো ভাবলাম যে প্লাস্টিকগুলো নিয়েই যাই, মানে সরি লিপস্টিকগুলো নিয়েই যাই, কারণ স্যার যদি আবার বলে আজকালের মধ্যে ভিডিও লাগবে তখন কী হবে, তার জন্য। আর আমার কসমেটিক্সগুলো সব ফ্রিজের ওপরে রেখে দিচ্ছি, কারণ ফ্রিজের পাশেই রয়েছে আমার ইউনিক আয়না। তো যাই হোক, তার জন্য এর ওপরে সব কসমেটিক্সগুলো রাখলাম। আমার আবার কসমেটিক্স বাবা, ওই তো একটা সানস্ক্রিন আর একটা চিরুনি, সিঁদুর আর হচ্ছে লিপস্টিক। লিপস্টিক ছাড়া যাবে না বাবা, ওইটা ছাড়লে তো মরেই যাবো। আর সব জানলাগুলো খুলে দিলাম, বাড়িতে এসে জানলাগুলো খুলে একদম প্রাকৃতিক হাওয়ায় নিজেকে একদম ভাসিয়ে দিচ্ছি। আর তারপরে এখন চলে আসলাম এখানে জামা কাপড়গুলো রাখতে। বাবা ভাগ্যিস সেই রডগুলো করেছিল, যখন করেছিল তখন বোধহয় জানতেও না যে এখানে এইভাবে আমার এত কাজে লাগবে, কারণ ঘরের মধ্যে এইরকম টাইপের রড বোধহয় কোনো বাড়িতেই থাকে না। তো এটা যাই হোক করেছিল। এবার যেহেতু আলনা ফালনা রাখার জায়গা নেই, ঘর বাড়ি ঘর ছোটো, তার জন্য হয়তো বুদ্ধি করে করেছিল যেখানে জামা কাপড়গুলো রাখা যাবে। আর এখানে থাকতো আমার বাবার জামা কাপড় সবসময় এখানে থাকতো, যেগুলো রেগুলার ইউজ করতো সেগুলো এখানে থাকতো। এখন নিয়ে এসে রাখলাম আমার আর আমার মাম্মামের জামা কাপড়গুলো। আর সোমনাথ তো কিছু নিয়েই আসেনি জামা কাপড়, ও যেটা পরে এসেছে সেটা পরেই বোধহয় কাটিয়ে দেবে, এই মরেছে তাই করবে নাকি জানি না আমি কি করবে। ওর কোনো জামা কাপড় আনা হয়নি। ও তো মনে হয় দিনে 50 বার করে ওই বাড়ি যাবে, যতবার করে পটি পাবে ততবার করে ওই বাড়ি যাবে। ওর নাকি অন্য কোথাও পটি হয় না। ও বলে আমার নিজের বাড়ি, নিজের বাথরুম, নিজের ইয়ে ছাড়া নিজের পটি নাকি হয় না, তার জন্য যতবার পটি পাবে ততবার বাড়ি যাবে। আর সব জলের বোতলগুলো ভরে ফ্রিজের মধ্যে রাখলাম, আর তার সাথে লঙ্কা আর ডিম এনেছি, ওটাও ফ্রিজে ঢুকিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, এখন একটু রেস্ট টাইম, একটুখানি ঘুমু ঘুমু করি, ঠিক আছে? টাটা। সবাইকে জানাই গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আর সন্ধ্যাবেলা করে উঠেই এখন সোমনাথ আর মেয়ে বলছে কিছু টিফিন খাবো, তো ওদের জন্য কিছু টিফিন আনতে হবে, প্লাস আমিও খাবো। আমার এমনি না খেলেও চলে যেত, কিন্তু ওরা যেহেতু খাবে তো আমি আর তাকিয়ে থাকবো, ওদের যদি পেট খারাপ হয় তো তার জন্য আমাকেও এখন একটু কিছু খেতে হবে। তো এখন যাব দোকানে। আর ওই আমার শ্বশুরবাড়িতেও যেরকম, আমাদের ওই বাড়ির তিনটে বাড়ির পরেই দোকান, এখানেও তাই তিনটে বাড়ির পরেই দোকান। তো ওরা এখনও শুয়ে রয়েছে, ওরা এখনও ওঠেনি। আমি যাই দোকান থেকে নিয়ে আসি, নিয়ে এসে তারপরে খাওয়া দাওয়া করবো। তো এই এখন বেরোচ্ছি, চুলটা একটু আঁচড়ে নিলাম, তারপরে পার্সটাও নিয়ে নিলাম দেখতে পেলে।
আর উঠোনের লাইটগুলো সব জ্বালিয়ে দিলাম। এই যে এখানে কালী ঠাকুরকে জ্বালিয়ে দিলাম, মানে কালী ঠাকুরকে জ্বালাইনি, সরি সরি, কালী ঠাকুরের ছোটো যে লাইট বক্স ওই লাইটগুলোকে জ্বালিয়েছি, ঠিক আছে। আর তারপরে বাইরে সব লাইট টাইটগুলো জ্বালিয়ে দিলাম, জ্বালিয়ে দিয়ে দরজাটাও এখন বন্ধ করে দিলাম, দিয়ে যাবো হচ্ছে দোকানে। তো চলো দোকানে গিয়ে দেখি কি আছে না আছে খাওয়ার মতো, তারপরে সেগুলো নিয়ে আসবো। আর এই দেখো কি সুন্দর ফাঁকা গ্রাম, শুনশান রাস্তা, কেউ নেই, মানে সন্ধে সন্ধে ভাব, কি সুন্দর না পরিবেশটা। তো যাই হোক, বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে বসিয়ে দিলাম হচ্ছে চা। আর মেয়ে দেখো চলে এসছে দেখতে কি নিয়ে এসেছি, কি নিয়ে এসেছি, দু রকম বিস্কুট নিয়ে এসেছি। বিস্কুটগুলো আজকে আর প্যাকেট খুলিনি, দু রকম বিস্কুট এনেছি কিন্তু আজকে প্যাকেট খুলিনি, পরে খুলবো খন। আর তার সাথে নিয়ে এসেছি গজা, গজা নিয়ে এসেছি। আর তার সাথে নিয়ে এসেছি এর মধ্যে কেক, কেক নিয়ে এসেছি। আর আর কিছু নিয়ে আসিনি। আর এই প্লাস্টিকটা তো এই বাড়িতেই ছিল, এই প্লাস্টিকটা আর ইয়ে করিনি, মানে আনিনি, এগুলো এই বাড়িতেই ছিল। এই যে দুধের প্যাকেট, চায়ের প্যাকেট, চিনির প্যাকেট, একটা আতপ চালের রয়েছে অল্প একটু, আর বিস্কুট, এগুলো সব এই বাড়িতেই ছিল, ঠিক আছে। তো চলো ঝমাঝম করে এখন চা বসাবো, আর মেয়েকেও একটু টিফিন খাওয়াবো, মেয়েকে আবার পড়তে দিতে যেতে হবে। এ পাড়াতেই বাড়ি তো ওর ম্যাডামের, তো তার জন্য ওর ম্যাডামকে ফোন করলাম, ম্যাডাম বললো যে তুমি আসবে না আমিই যাবো। বললাম যে ঠিক আছে দাঁড়াও আমি দিয়ে আসি মেয়েকে, তাহলে মেয়েকে দিয়ে আসলে পরে একটুখানি মেয়েটারও ভালো লাগবে, ওরও একটুখানি চেঞ্জ হবে, তাই না? যাই হোক, আর ম্যাডামের বাড়ি পড়তে যেতে ভালোই লাগবে। তো এই হলো টিফিন, খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের এখন। তারপরে আমি যেটা করব সেটা হচ্ছে মেয়েকে পড়তে দিতে যাব। তো দেখো চলেও এসেছি আমাদের পাড়ায় মেয়েকে পড়তে দিতে। আর মেয়ে তো বিশাল আনন্দ, মুখখানা দেখেছো তো, আর বিরাট মানে কোলগেট হাসি দিয়ে দিয়েছে। তো এই যে মেয়ের বই খাতা, মোটামুটি ওই 4-5 রকমের বই, আর মেয়ের তিনটে অঙ্ক ইংরাজি বাংলা তিনটে খাতা নিয়ে এসেছি, পেন্সিল বক্স, আর কিছু নিয়ে আসিনি, এগুলোই এনাফ, তাই না? তো গরমের ছুটি তো পড়েই গেছে, শুধু ম্যাডামের কাছে পড়বে, আর স্কুলের হোমওয়ার্ক টোমওয়ার্কগুলো রয়েছে। যাই হোক, তো ওই যে ম্যাডামকে দিয়ে দিলাম বই খাতাগুলো, আর মেয়েও ঢুকে গেল এখন পড়তে। আর ছুটি হবে যখন তখন রূপা ওকে দিয়ে দিতে যাবে, এখন আমি আর নিতে আসবো না, ঠিক আছে। তো চলো এখন বাড়ি যাব। আর দেখো নাইটি পরেই তো চলে এসেছি। আর সোমনাথকে বললাম যে এই তো 5 মিনিট হাঁটলে পরে 5 মিনিট, তার আবার বাইক লাগবে। সোমনাথ বলছে যে না না বাইকেই যাব, বাইকেই যাব। আমি বলছি না বাইকে যাব না, চলো হেঁটে যাই, একটু হাঁটা হবে, আর পাড়ার মধ্যে দিয়ে হাঁটতেও তো ভালো লাগে। না হে বাইকে যাব, বাইকে যাব, নে চ বাইকে, আর কি, নাইটি পরেই বাইকে উঠে গেছি। তো এই যে আমার সেই মন্দিরা ভবন জন্মভিটে। যাই হোক চলো বাদ দাও, ওই নিয়ে আর কথা বলবো না, ফালতু মুড অফ হয়ে যাবে। তো এখন বাড়ি আসলাম, সোমনাথ চলে গেল সৌভাগ্যী কুটিরে স্নান করবে, মাছগুলোকে লাইট জ্বালাবে, ওই কী বলে ওটাকে, অ্যাকোয়ারিয়াম না কি যেন জানি না বাবা, আমার বেরোয় না মুখ দিয়ে। ও লাইট জ্বালাবে, স্নান করবে, পটি করবে, তো চলে গেছে বাড়িতে। আর মেয়ে চলে গেছে পড়তে। এখন ফাঁকা বাড়ি, একটুখানি শুয়েও নিলাম। তারপরে ভাবলাম না শুলে হবে না, প্রচুর কাজ রয়েছে, সেই কাজগুলোকে সব কমপ্লিট করতে থাকি, তারপরে না হয় ফাঁকা বাড়িটাকে এনজয় করব। তো চলো সবার আগে চলে এসেছি বিছানা তুলতে। দুপুরবেলা শোয়া হয়েছে, তো বিছানাটা তো তুলতে হবে। তো বিছানাটা এখন তুলে নিলাম, তারপরে সুন্দর করে বিছানাটা ঝেড়ে নেব। আজকে আর চাদর পাল্টাবো না, ভাবছি কালকে চাদর পাল্টাবো। এই চাদরটা পেতেছিলাম সেই এ বাড়িতে যখন নারায়ণ পুজো হয়েছিল তখন চাদরটা পেতেছিলাম, কিন্তু থাকা হয় না তো অতটা খুব একটা, তার জন্য আর চাদর চেঞ্জ হয় না। তো এখন তো থাকবো, তার জন্য চাদরটা পাল্টে নেবো। তারপরে বিছানাটা তুললাম, তারপরে চলে আসলাম ঘরটা ঝাড় দিতে। আর ওইদিকে ছোটো ঘরটা ঝাড় দিয়ে এসেছি, আর তারপরে রান্নাঘর ওই দিকটা ঝাড় দিয়ে এসেছি। লাস্টে এই ঘরটায় আসলাম। আর জনিকে এই ছোটো ঘরটায় রেখে দরজাটা বন্ধ করে দিয়েছি, কেননা এই মেন গেটটা খোলা তো তার জন্য। আর খাটের তলা থেকে পেলাম হচ্ছে একটা সেই কী যেন বলে ওটাকে, ওই যে টেপে আর টপ টপ করে পটপট করে আওয়াজ হয়, ওই শোপিস টোপিসগুলো সেই থাকে না দোকান থেকে কিনলে পরে, ওইগুলোর মধ্যে করে দেয় না, ওইগুলো পেলাম খাটের তলা থেকে। তো ফেলতে গিয়েও ফেললাম না, রেখে দিলাম। ভাবলাম যে থাক, ওটা রাত্রিবেলা নিয়ে শোবো আর টপ টপ করে টিপতে টিপতে ঘুমিয়ে পড়বো। যাই হোক, তো চলো ওই যে ওই বাটিটায় জনির জল রয়েছে, তো পাশ দিয়ে ঝাড় দিয়ে নিলাম। আর ঝাড়টার দিয়ে তারপরে চলে আসলাম উঠোনে। আর তোমরা এখন ভাবতে পারো যে ঘর ঝাড় দিয়ে ঝাঁটা দিয়ে কেন উঠোন ঝাড় দিচ্ছি। আমার উঠোন ঝাড় দিয়ে ঝাঁটা ছিল, উঠোনেই রেখে দিয়েছিলাম একটা কোনায়, কিন্তু সেই ঝাঁটাটা আমি জানি না কে নিয়ে নিল, কি হলো, কোথায় চলে গেল। আমার ওই ঝাঁটাটা নতুন ঝাঁটা ছিল, ভালো ঝাঁটা ছিল, উঠোনের একটা কোনাতেই তো রেখে চলে গেছিলাম, কিন্তু কি হলো, ওই ঝাঁটা তো আর ঘরের মধ্যে রেখে তালা মেরে যেতে পারবো না, উঠোনেই রেখেছিলাম। এখন দেখি ওই ঝাঁটাটা নাই। তো এখন কি করব, ঘর ঝাড় দিয়ে ঝাঁটাটা দিয়েই ঝাড় দিই, তারপরে না ঝাঁটাটা ভালো করে ধোবো, ভালো করে ধুয়ে তারপরে রেখে দেবো ঘরে। তো আর কি করা যাবে। আর দেখো প্রচুর পাতা, কতদিন আসিনি মনে হচ্ছে, ভুতুড়ে বাড়ির মতো অবস্থা, সেই পুরানা হাভেলি মে কই হ্যাঁ, সেই অবস্থা। তো চলো ঝাঁটা দিয়ে এখন সুন্দর করে ঝেঁটিয়ে এগুলোকে একটা সাইড করি। আর এখন তো আছি এ বাড়িতে, তো ওই যে ওই আমার উঠোনের ওপাশে যে দেখতেই পাচ্ছ জঞ্জাল হয়ে রয়েছে, ওইগুলো এবার ক্লিয়ার করতে হবে। তো আমি ফোন করেছি একজনকে, সে বলেছে এক দুদিনের মধ্যে লোক পাঠিয়ে দেবে। তো ওই জায়গাটা পরিষ্কার করলে পরে না আমি একটুখানি বিশ্বাস করো আমার মনটা খুব শান্তি পাবে। আমার যে কী অস্বস্তি করছে ওই জায়গাটা দেখে, উঠোনের একটা কোনা ওরকম হয়ে রয়েছে, আমার মানে পুরো শরীর চিরবির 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 করছে। ওই জায়গাটা ক্লিয়ার করতে পারলে আমি শান্তি পাবো। জল ঢালার আওয়াজটা কি সুন্দর লাগলো না শুনতে? যাই হোক, আমি তো জলের আওয়াজ শুনতে খুব ভালোবাসি, তার জন্য ওই জায়গাটার ভয়েস ওভার দিইনি, ভাবলাম তোমাদের সাথে একটু জলের আওয়াজ শেয়ার করি। তো যাই হোক, তারপরে গা ধুলাম, গা ধুয়ে নাইটি চেঞ্জ করলাম। নাইটি চেঞ্জ করলে করে কোলে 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 করছি, নাইটি চেঞ্জ করে তারপরে চুল টুল বেঁধে তারপরে চলে আসলাম হচ্ছে সন্ধে দিতে। তো সন্ধে দেওয়ার এখানে আইটেম রয়েছে শুধু কি বলে ওটাকে, ধূপদানি আর হচ্ছে প্রদীপ। তো চলো এগুলোই এখন জ্বালিয়ে নিলাম, আর জ্বালিয়ে একটুখানি ঠাকুরকে সন্ধে দিয়ে নেবো। আর এখানে রয়েছে রাধাকৃষ্ণ আর মা কালী। তো এই তো ব্যবস্থা, এগুলো সব আমার, না, রাধাকৃষ্ণটা আমি কিনেছিলাম নারায়ণ পুজোর দিনকে, আর কালী ঠাকুরটা আমার বাবা কিনেছিল। তো এগুলোকে পাশাপাশি রেখে দিয়েছি, দিয়ে এখানটা করে সন্ধে দিয়ে এখানটা করেই মানে সাজিয়েছি আর কি। আর ফুল টুল তো এখানে ফুল পাবো, শ্বশুরবাড়িতে ওখানে ফুল না পেলে কী হবে, ওখানে রোজ ফুলের কাকা না আসলে কী হবে, এখানে ফুল পাবো, তো গ্রাম গ্রাম টাইপের, আশেপাশে বাড়ি থেকেই ফুল পেয়ে যাবো। তো যাই হোক, কালকে দেখা যাবে সেটা। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে এডিটে বসবো। ফাঁকা বাড়ি, একটুখানি এনজয় করি। এতক্ষণ তো ভ্লগ শেয়ার করলাম, ভিডিও করলাম, কাজ করলাম। তো এই যে জনি রয়েছে, আমি রয়েছি, এখন একটুখানি ভিডিও এডিট করতে বসবো আর তার সাথে ফাঁকা বাড়িটাকে উপভোগ করব, একটু একা একা মজা নেব, ঠিক আছে? তো এই যে বসলাম খাটে রেডি হয়ে, ভিডিওটা আমি এখন শেষ করে দেবো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে সকালে নতুন ভিডিওর সাথে। এখন মেয়ে আসবে, সোমনাথ আসবে, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো এই তো, তো চলো আজকের মতো টাটা।